বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে সূরা লোকমানের চার নম্বর ও পাঁচ নম্বর আয়াত নিয়ে আলোচনা করতে চাই। যারা সালাত কায়েম করে, যাকাত দেয় এবং আখেরাত সম্পর্কে দৃঢ় বিশ্বাস রাখে, এসব লোকই তাদের পরওয়ারদিগারের পক্ষ থেকে আগত হেদায়েতের ওপর প্রতিষ্ঠিত এবং এরাই সফলকাম। এই আয়াতে আল্লাহ তাআলা তিনটি বিষয়ের ওপর গুরুত্ব আরোপ করেছেন যে এই তিনটি কাজ যারা করে তারা তাদের পালনকর্তার পক্ষ থেকে আগত যে হেদায়েত বা সত্য সঠিক পথ তার ওপর আছে এবং তারা আখেরাতে সফল সফলতা অর্জন করবে। প্রথম নম্বর আছে যারা সালাত কায়েম করে। সালাত কায়েম করা মানে নামাজ পড়া এবং ওয়াক্ত অনুযায়ী সঠিক সময়ে সঠিক নিয়মে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথ অনুযায়ী নামাজ পড়া এবং সেই নামাজ নিজে পড়া এবং নিজের নিজের আত্মীয় স্বজন বা নিজের পরিবারের লোকজনকে বলা যে তোমরাও নামাজ পড়ো, এবং এভাবে সমাজে পাড়া প্রতিবেশী এ থেকে রাষ্ট্র পর্যন্ত নামাজের প্রতি গুরুত্ব আরোপ এবং একজন আরেকজনকে বলা যে আপনারা নামাজ পড়ুন। তাই এটাই হলো আসলে নামাজ কায়েম করা। তারপরে নামাজ শুধু পড়লেই হবে না, তার সাথে অর্থনৈতিক যে বিষয় জড়িত আছে জাকাত দেওয়া, সেই জাকাত অবশ্যই দিতে হবে। জাকাত না দিলে আপনারা আল্লাহর একটা মূল বিষয় বা ইসলামের পাঁচটি খুঁটির একটিকে অমান্য করলেন, তাহলে একটি ফরজকে অমান্য করলেন, একটিকে পালন করলেন, এটা গ্রহণযোগ্য হতে পারে না। তাই আল্লাহ তাআলা এখানে নামাজ কায়েমের সাথে জাকাতও জুড়ে দিয়েছেন। জাকাত আমরা অধিকাংশ মানুষই দেই না। আল্লাহর এই হুকুমটা পালন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমাদের উচিত জাকাত সঠিকভাবে সঠিক সময়ে আদায় করা। তারপরে আসে আখেরাত সম্পর্কে দৃঢ় বিশ্বাস রাখা। আখেরাত সম্পর্কে দৃঢ় বিশ্বাস বলতে আসলে আখেরাত শুরু হয়ে যায় মানুষের মৃত্যুর পর থেকেই। মানুষ যখন মৃত্যুবরণ করে তখন সে কবরের জীবনে চলে যায়। কবরের জীবন মানে যেখানে আপনাকে কবর দেওয়া হয়েছে বা পুঁতে রাখা হয়েছে সে জায়গাটা নয়, আসলে আপনার মৃত্যুর পরবর্তী মৃত্যুর পর থেকে পুনরুত্থান দিবস পর্যন্ত, কিয়ামত হওয়ার পর যে পুনরুত্থান দিবস পর্যন্ত এই লম্বা সময়টাকে আসলে কবর বলা হয়ে থাকে। তে এটা উপর বিশ্বাস করা, তারপরে আখেরাতে যে আমাদের বিচার হবে, আল্লাহ তাআলা যে বিচার করবেন, মালিক ইয়াউমুদ্দিন, বিচার দিবসের মালিক, সেই বিচারে কারো জান্নাত হবে, কারো জাহান্নাম হবে, বা আমাদের সারা জীবনের জবাবদিহি সেদিন করতে হবে সেই আখেরাতে, সেটার প্রতি দৃঢ় বিশ্বাস রাখা। কারণ দৃঢ় বিশ্বাস না রাখলে আপনার ঈমান দুর্বল হয়ে যাবে, আপনি পার্থিব জীবন নিয়ে ভোগবিলাসে ব্যস্ত হয়ে যাবেন। আপনার যখন আখেরাত সম্পর্কে সুদৃঢ় বিশ্বাস থাকবে তখন আল্লাহর প্রতি এ বিভিন্ন দায়িত্ব বা আল্লাহর হুকুম পালন করা সহজ হয়ে যাবে। আখেরাত মানুষের সফলতার সবচেয়ে বড় উদাহরণ, যে সফলতা একবার পেলে আর জীবনেও কখনো আপনার থেকে কেড়ে নেওয়া হবে না। অথচ পৃথিবীর সফলতা আপনার কয়েক বছর বা কয়েক দশক থাকতে পারে, তার বেশি নয়। কিন্তু আখেরাতে আপনি অমরত্ব লাভ করবেন। এখানে যদি জান্নাত পান তো সারা জীবন অনন্তকালব্যাপী আপনি জান্নাতে থাকতে পারবেন। এবং যদি আমরা জাহান্নামে যাই তাহলে অনন্য অনন্তকাল আমাদেরকে জাহান্নামে থাকতে হবে। তাই আখেরাতের এই বিষয়গুলা সুদৃঢ়ভাবে বিশ্বাস করা এই আয়াতের অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়। তারপরে বলছে যে এই কয়টার ওপর যারা বিশ্বাস রাখে এসব লোকই তাদের পরওয়ারদিগারের পক্ষ থেকে আগত ও ও আগত ও হেদায়েত, মানে আল্লাহ যে দিন পেটে পাঠিয়ে দিয়েছেন সত্য শরীর সিরাতাল মুস্তাকিম, তার ওপর প্রতিষ্ঠিত আছে এবং তারা অবশ্যই আখেরাতে সফলতা অর্জন করবে। আখেরাতে সফলতা অর্জন করা মানে আল্লাহর নৈকট্য লাভ করা এবং জাহান্নাম থেকে মুক্ত পেয়ে জান্নাতে প্রবেশ করা। আল্লাহ এই সফলতার কথাই এখানে বলেছেন। তাহলে যে হেদায়েত পরওয়ারদিগারের পক্ষ থেকে আগত যে হেদায়েত, মানে এই যে কোরআন, এটার ওপর প্রতিষ্ঠিত থাকা অন্যতম শর্ত হলো সালাত কায়েম করা, যাকাত প্রদান করা এবং আখেরাত সম্পর্কে দৃঢ় বিশ্বাস স্থাপন করা। এগুলা যদি আমরা করতে পারি তাহলে মোটামুটি বলা যায় যে আমরা আমাদের পালনকর্তার পক্ষ থেকে যে হেদায়েত এসেছে তার ওপর আমরা সঠিকভাবে আছি এবং এই সঠিকভাবে থেকে যদি জীবনের মৃত্যু পর্যন্ত আমরা থাকতে পারি তাহলে অবশ্যই আমরা সফলকাম হব এবং আমরা জান্নাতের অধিকারী হব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে সবাইকে বোঝার তৌফিক দান করুন যে আমাদের ইবাদত বন্দেগী ইমান ইমান আনার পরেই আসে নামাজ বা সালাত, সেই সালাত কায়েম করা, তারপরে জাকাত প্রদান করা এবং আখিরাত সম্পর্কে দৃঢ় বিশ্বাস স্থাপন করা। দৃঢ় বিশ্বাস স্থাপন অবশ্যই আমাদেরকে করতে হবে, কারণ আখেরাত অবশ্যই আছে, অবশ্যই বিচারের দিন আছে, অবশ্যই হাসরের ময়দান আছে এবং সেদিন আমাদেরকে কঠিন কঠিন বিপদের সম্মুখীন হতে হবে। সেদিন পিতা পুত্রের কোনো উপকার করতে পারবে না এবং পুত্র পিতার কোনো উপকার করতে পারবে না। যার যার হিসাব তার তারই দিতে হবে আল্লাহর কাছে। এরকম আখিরাত সম্পর্কে দৃঢ় বিশ্বাস রাখা একজন ইমানদারের মূল কর্তব্য। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।